সেভ হয়ে গেল, বল কিন্তু এখন আছে উপরে, হ্যাঁ ধরে নিয়েছে। খ্রিস্টোফার শট করবে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আস্তে, আরে ভাই ফেলে দিস না। খ্রিস্টোফার শট করবে, লাস্ট শট, রেড কার্ড দেখলো বুবাই ইলেভেনের। খ্রিস্টোফার শট করবে, লাস্ট শট যদি গোল করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে, আর সেভ হয়ে গেলে কিন্তু বিরোধী টিম চান্স নিয়ে নেবে, চান্স পেয়ে যাবে একটি। গোল হলে জিতে যাবে, সেভ হলে কিন্তু ম্যাচ আরও একটি চান্স পাবে বিরোধী টিম। দেখা যাক কী করতে পারে। এদিকে আছে RKC Balia, foreigner player আছে তিনটি, তো বাকি সব বাঙালি প্লেয়ার। গোল, খুবই সুন্দর, RKC Balia গোল করেছে। আর এদিকে bubai 11 এডি কিন্তু গোল করতে, শট করতে চলেছে গোল দেওয়ার উদ্দেশ্যে। এই দলেও কিন্তু তিনটি বিদেশি খেলোয়াড় আছে, দেখতে পাচ্ছ। আর দর্শকের ভিড়, আর উঠে যাব না। খুবই সুন্দর গোল। আর দিয়ে RKC বালিয়ার প্রথম শট, এটা প্রথম না দ্বিতীয় রে? এটা প্রথম শট তো, প্রথম শট। RKC বালিয়ার দ্বিতীয় শট এটি।
দ্বিতীয় শটে গোল করলো RKC Balia.
Bro, your name? Bro.
আর এদিকে আবারও বুবাই 11, বুবাই 11 দ্বিতীয় নম্বর শট। যে দল জয়লাভ করবে সে দল কিন্তু 2,01,000 টাকা পাবে, আর যে দল হারবে সে দল কিন্তু 1,51,000, মানে 50,000-এর ফ্রাক বলতে পারো। খুবই সুন্দর শট। এদিকে এডি সেভ করছে, দুটি করে শট এবং গোল হয়েছে দুটি করে। খেলা কিন্তু জমে গেছে। কে নেবে 2,01,000 টাকা আর কে পাবে 1,51,000 টাকা, দেখা যাক। শট এবং গোল, 3 নম্বর শটে গোল করেছে rkc Balia. তিন নম্বর শটে rkc Balia 3টি গোল করেছে এবং bubai 11 3 নম্বর শট করবে। বুবাই 11-এর 3 নম্বর শট কি করে এই বিদেশি খেলোয়াড় দেখার এটাই। আর এদিকে ভোরের আলো ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু সকাল হচ্ছে। খেলোয়াড় অনেকটাই পেছিয়েছে। সেভ হয়ে গেল, বল কিন্তু এখন আছে উপরে, হ্যাঁ ধরে নিয়েছে। 3 নম্বর শটে সেভ করেছে rkc Balia চতুর্থ শট। যদি গোল দেয় তাহলে কিন্তু এগিয়ে থাকবে, এগিয়ে আছে যদিও এক গোলে। এডি সেভ করছে, ও গিয়েছিল কিন্তু লাগাতে পারলো না।
6 নম্বর বিদেশি খেলোয়াড় যদি গোল দেয় তাহলে কিন্তু চান্স আছে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু খেল খতম হয়ে যাবে বুবাই ইলেভেনের। দেখা যাক কী করতে পারে। গোল দিলে চান্স থাকবে, কেননা এর আগে একটি সেভ আছে বুবাই ইলেভেনের। ও খুবই সুন্দর, হাতে লেগে গোল হয়েছে, গোলকিপারের হাতে লেগেছে এবং গোল হয়েছে। একটা চান্স আছে এখনও বুবাই ইলেভেনের। খ্রিস্টোফার শট করবে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আস্তে, আরে ভাই ফেলে দিস না। খ্রিস্টোফার শট করবে, লাস্ট শট, রেড কার্ড দেখলো বুবাই ইলেভেনের। খ্রিস্টোফার শট করবে, লাস্ট শট যদি গোল করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে, আর সেভ হয়ে গেলে কিন্তু বিরোধী টিম চান্স নিয়ে নেবে, চান্স পেয়ে যাবে একটি। গোল হলে জিতে যাবে, সেভ হলে কিন্তু ম্যাচ আরও একটি চান্স পাবে বিরোধী টিম। দেখা যাক কী করতে পারে। ও গিয়েছিল, হলো না। এখানে জয়লাভ করেছে RKC Balia, RKC Balia এখানে জয়লাভ করেছে। তো এখানে এই ভিডিওটি সমাপ্ত করছি।